আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নিউজ আপনাদের সাথে শেয়ার করব। তো ফেসবুকে এটা অনেক ট্রেন্ডিংয়ে চলছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস নাকি পাঁচ হাজার টাকা করে সবাইকে দিচ্ছে। তো এটা আমি টিকটকে দেখলাম বা অন্যান্য ফেসবুকে দেখতেছি যে এটা খুব ভাইরাল হচ্ছে। তো আমি টিকটকে গিয়ে দেখাচ্ছি আপনাদের বিষয়গুলো। তো এখানে টিকটকে আসার পর জাস্ট আমি এখানে যদি সার্চ দিয়ে দেখাই, তো সার্চ অপশানে দেখেন আমি যদি এটা লিখি, এটা কত সার্চ হচ্ছে, এই দেখেন শুধু এই এটা লিখেছি, দেখেন এটা কত ট্রেন্ডিংয়ে চলছে। তো জাস্ট আমি এটা প্রথমটায় ক্লিক করলাম। তো প্রথমটায় ক্লিক করলে দেখেন এখানে প্রত্যেকটা ভিডিওতে পাঁচ হাজার টাকা করে দেওয়ার কথা বলতেছে।
হ্যালো ভিউয়ার্স
তো আমি প্রথমে একটা ভিডিওতে ওপেন করে দেখাচ্ছি, সবার রিপ্লাইগুলো দেখাচ্ছি আমি।
হ্যালো ভিউয়ার্স টিকটকে বা সোশ্যাল মিডিয়ায় একটি নিউজ খুবই ভাইরাল হচ্ছে যে ডক্টর ইউনূস সবাইকে পাঁচ হাজার টাকা করে
সরি, এখানে কমেন্ট নাই।
অনুদান দিচ্ছে।
এই যে দেখেন এইখানে অনেকে বলতেছে যে আমি পেয়েছি, তারপরে অনেকে বলে যে যারা পাননি তারা আমাকে মেসেজ দেন, একটা কাজ করতে হবে। তো আরও কিছু মেসেজ দেখাই। তো এই ভিডিওর কমেন্ট আমি দেখাই। তো দেখেন এখানে এগুলো সবাই বলছে যে কেউ পেয়েছে কেউ পায়নি। তো আমি বিশেষ করে আজকে ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য, এটাই বলতে চাই যে এগুলো হচ্ছে সব ভুয়া, এগুলো বাটপারি, এগুলো হচ্ছে প্রতারকের আপনাদের যে টাকাগুলো আছে সেগুলো কেটে নেবে। তো এখানে দেখেন এই যে একজন কমেন্ট করেছে, একটা ফর্ম আসছিল বিকাশে পূরণ করছে, এখন আমার বিকাশে সাতশো টাকা কেটে নিছে, কি করব? এটা কিছু করার নাই। এখন এই যে দেখেন এখানে আবার কেউ লোভ লোভ দেখাচ্ছে যে ফার্স্টে পাঁচকে দিছে, পরে আবার ভুলে করে পাঁচকে দিছে। তো এখানে আমি পাইছি। এগুলো হচ্ছে ধান্দাবাজ। এটা এখানে দুইটা চক্র কাজ করছে। একটা হচ্ছে যারা অরিজিনালি একটু এই গুজবটি ছড়িয়েছে, যারা আপনার বিকাশটি হ্যাক করতে পারে বা অটোমেটিক যেটা পাসওয়ার্ড নিয়ে নেবে, তারপর আপনার অ্যাকাউন্টে যা ব্যালেন্স আছে সবগুলো কেটে নেবে। আর এই সুযোগ, এই প্রতারকদের সুযোগে আরেকটা প্রতারক বের হয়েছে যে টিকটকে আপনাদের কমেন্টে সবাই বলবে যারা পাননি তারা আমাকে মেসেজ দেন, একটা কাজ করতে হবে। তো এগুলো কি করবে, আপনাকে ডেকে নিয়ে বলবে যে একটা ফর্ম আছে, সে ফর্মটা পূরণ করতে হবে, দুইশো তিনশো বা পাঁচশো টাকা দিলে ফর্মটা আমি পূরণ করে দেবো, আপনি বিকাশ নাম্বারটা দিলে এগুলো পেয়ে যাবেন, টাকাটা পেয়ে যাবেন। তো এখানে দেখেন কমেন্টগুলো, এখানে এখানে সবাই বুঝতে পারছে ভুয়া, আর এখানে দেখেন সব গুজবের বাংলাদেশ। তো এখানে সবাই অনেকে কমেন্ট করেছে। তো এগুলো আসলে সব কিছু এগুলো হচ্ছে স্ক্যাম, আপনারা এগুলোতে কেউ যাবেন না। তো আমি আপনাদের ফর্মটা দেখাই। এই যে দেখেন এখানে দেখেন উল্লেখ করা আছে দেশের বর্তমান পরিস্থিতি সবাইকে বিকাশের মাধ্যমে পাঁচ হাজার টাকা অনুদান দিচ্ছে। তো এইগুলো হচ্ছে আপনাদের দেখে হয়তো সবাই অবাক হতে পারে, কারণ এগুলো হচ্ছে বিকাশের মতো সিস্টেম, কিন্তু আসলে এটা বিকাশ অফিসিয়াল বিকাশ নয়। এগুলো হচ্ছে কাস্ট এগুলো হচ্ছে কাস্টম। এগুলো সবাই হুবহু বিকাশের মতো করেছে, কিন্তু এইখানে সবগুলো ফেক। তো এইখানে সবগুলো ডিটেলস দেখা মাত্র সবাই যারা সাধারণ মানুষ তারা বুঝে নেবে যে এটা হচ্ছে হয়তো বা বিকাশের, আসলে এটা বিকাশের না। আমি ফর্মটা দেখাচ্ছি এখন।
তো এইখানে দেখেন, এখানে সব কিছু বলে দিয়েছে যে টাকা পেতে অবশ্যই আপনার একটি বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে, টাকা পেতে নিচে ফর্ম পূরণ করতে হবে, সাথে সাথে আপনার বিকাশে পাঁচ হাজার টাকা বোনাস পেয়ে যাবেন। একটি বিকাশে সর্বোচ্চ একটি অফারটি পাবেন। যদি আপনার বিকাশে তিরিশ হাজার টাকার বেশি থাকে তাহলে অনুদান পেতে এখনই ক্লিক করুন। তাই দেরি না করে এখনই ফর্মটি পূরণ করুন। এই হচ্ছে ফর্ম, এইখানে আপনার সব কিছু নেবে, এখানে আপনার নাম্বার নেবে, জিমেল পাসওয়ার্ড নেবে, তারপর অটোমেটিক এমনভাবে সিস্টেম করা থাকে যেগুলো হচ্ছে বিকাশের মতোই হুবহু, কিন্তু আসলে এখানে বিকাশ নাই। এটা হচ্ছে পাঁচ ছয়জন সদস্য যারা স্ক্যাম করতেছে, আপনার সবগুলো টাকা এখান থেকে খেয়ে নেবে। তো এগুলো হচ্ছে, এগুলো আপনারা দূরে থাকবেন অবশ্যই। আর এখানে দেখেন এই শেফালি স্টোর, এই শেফালি স্টোর নামে এখান থেকে আপনাদের এটা তাদের এজেন্টের, এটা হচ্ছে আপনার এখানে দেখেন অটোমেটিক এখানে নাম্বার চাইবে, তারপর পাসওয়ার্ড চাইবে। এগুলো হচ্ছে পাঁচ ছয়জন সদস্য আছে যারা আপনাদের এই প্রতারণার ফাঁদে ফেলতেছে, অবশ্যই এগুলো থেকে দূরে থাকবেন। তো আর সবাইকে নিষেধ করে দেবেন যেন এগুলো না করে। তো আচ্ছা, এই ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন।